সার্জিসকে ডেকে নিয়ে বলা হচ্ছে যে তুমি আওয়ামী লীগকে নিয়ে কোনো কথা বলবে না। তুমি বলো কি বাবা, তুমি সেনাবাহিনীর প্রধান, রাজনীতি নিয়ে রাজনীতিবিদরা বলবে, তুমি সেনাবাহিনীর প্রধান বলার এটা এই বিষয়ে বলার কে? তুমি তো সরকারের একজন কর্মচারী, অন্য সবার মতোই। একজন পলিটিশিয়ান কি বলছে এ বিষয়ে বলার কোনো অধিকার তোমার নেই। তুমি সম্পূর্ণ তোমার অধিকার অতিক্রম করেছো। যারা 24-এর সুবিধাভোগী শক্তি, তারা প্রবাসে বসেও মোদিজি আমার প্রধানমন্ত্রী বলে ওয়াশিংটনে মিটিং করছেন। তাদের কি দাবি? ইউনূস সরকারের বিরুদ্ধে স্যাংশন আরোপ করো। যেভাবেই হোক এরা চেষ্টা করছে বাংলাদেশকে একটা অশান্ত এবং বসবাসের অযোগ্য দেশে পরিণত করতে। এই কথাগুলি আপনি যারা আপনার আজ তক টিভি দেখেন বা আর টেলিভিশন দেখেন, তারা খুব ভালো করে জানেন। এই ন্যারেটিভটা ভারতীয় মিডিয়া খুব প্রচার করছে যে বাংলাদেশে একটা মৌলবাদী সরকারের আগমন ঘটেছে, আইসিসের ইউনূসের অধীনে আইসিস পলিটিক্যাল পার্টি করতে যাচ্ছে, সংখ্যালঘুরা মরে শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশে। এটি একটি ভারতীয় ন্যারেটিভ, খুব কমন, যে ন্যারেটিভটা রিপিট করেছেন তুলসী গ্যাবার্ড। রিপিট করেছে বলবো না, তাকে প্রশ্ন করেছে, তিনি জবাব দিয়েছেন, তার জবাবটা খুব একটা খারাপ কিছু ছিল না, কিন্তু এই ন্যারেটিভটা ভারতীয় ন্যারেটিভ। তারা কি চায়? আমি গতকাল বা পরশুদিন বলেছি যে কি ভারতীয় পত্রিকা কি বলছে, হিন্দুস্তান টাইম বলছে কু হয়ে গেছিল একটা, আমরাই ঠেকালাম। এই যে আমি রিপোর্টটা পড়ি, গত সপ্তাহে অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কু, তবে ভারতের হস্তক্ষেপের ফলে কুটা হয়নি। ভারত আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশের একটা সামরিক অভ্যুত্থান করতে ভারতের পক্ষে। কেন? তার ব্যাখ্যাটা জানি আমরা। আমরা দেখতে পাচ্ছি যে ভারত সরে যাওয়ার ফলে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, সেই ভ্যাকুয়ামে পাকিস্তান প্রবেশ করছে। এটা ভারত এবং চায়নাও এক পা এক পা করে ঢুকছে। এটা ভারতের জন্য খুব ভয়ের ব্যাপার। ফলে ভারত সর্বাত্মক চেষ্টা করছে ইউনূস সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করতে। আমি আগেও বলেছি, এখানেও বলি, ষড়যন্ত্র দেশের ভিতরে হচ্ছে, 24-এর পরাজিত শক্তি আর প্রবাসে 24-এর সুবিধাভোগী শক্তি। যারা 24-এর সুবিধাভোগী শক্তি, তারা প্রবাসে বসেও মোদিজি আমার প্রধানমন্ত্রী বলে ওয়াশিংটনে মিটিং করছেন। যারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন, আমি শীতাংশু রিপোর্ট পড়েছি হিন্দুস্তান টাইমসে, তারা মিটিং করছেন আমেরিকান কংগ্রেসম্যানদের সাথে। তাদের কি দাবি? ইউনূস সরকারের বিরুদ্ধে স্যাংশন আরোপ করো। তারা এমন দাবিও তুলেছেন যে বাংলাদেশের ভেতরে একটা সেফ জোন করতে হবে, সংখ্যালঘু বাংলাদেশের কেটে একটা সেফ জোন করতে হবে, মানে বাংলাদেশকে আবার বিভক্ত করতে হবে। এটা আমি শীতাংশু নাম ধরেই বলছি আমি, because তার নামটা আমি পত্রিকায় দেখেছি, আমি তাকে কোট করে বলা হয়েছে। তার মানে একটা চক্রান্ত চলছে দেশের ভেতরে, কারা করছে? 24-এর পরাজিত শক্তি। বাইরে কারা করছে? 24-এর সুবিধাভোগী শক্তি। ফলে এই বক্তব্য আমি গ্রহণ করি না। এক। দু নম্বর, এই যে খবরটা পড়লাম আমরা, এটা গতকালের খবর। গতকাল আমরা দেখেছি কি, এই ফেসবুক তো রিলায়েবল কোনো সোর্স, তথ্যের সোর্স নয়। গতকাল কি বলেছেন আমাদের সাংবাদিক বন্ধু তৌফিক মারুফ বলেছেন, খুব শিগগিরই অল্পক্ষণের মধ্যেই গ্রেফতার হচ্ছেন ডক্টর শফিকুর রহমান, মামুনুল ফরহাদ মাজার, মাহফুজ হাসনাত, সারজিসরা। গতকালের খবরটা। যেভাবেই হোক এরা চেষ্টা করছে বাংলাদেশকে একটা অশান্ত এবং বসবাসের অযোগ্য দেশে পরিণত করতে। আপ্রাণ চেষ্টা চলছে। লক্ষ্যটা কি? যাতে করে আপা টুক করে ঢুকতে পারে। আপাকে টুক টুক করে ঢোকানোর জন্য এই সকল ষড়যন্ত্র। দেশের ভেতরে কেন এত অস্থিরতা, কারা করছে, করে কার লাভ? একমাত্র তাদের লাভ যারা ক্ষমতা থেকে পরাস্ত হয়েছে, যারা ক্ষমতায় ফিরে আসবার জন্য চক্রান্ত করছে। এক নম্বর। দু নম্বর, তুলসী গ্যাবার্ডের কথা একটু বলি আমি। তুলসী গ্যাবার্ড কি বলেছেন আপনারা ভালো করে পড়েনি বোধ করি। দুটো কথা বলেছেন। যে কথা ট্রাম্প সাহেব বলেছেন ঠিক সেই কথা রিপিট করেছেন। ট্রাম্প সাহেবকে টুইট করেছিলেন, আপনারা জানেন তুলসী গ্যাবার্ডকে হিন্দু ফান্ড থেকে টাকা দেওয়া হয়েছিল, সেই টাকার বিনিময়ে একটা টুইট তিনি ট্রাম্পকে দিয়ে করিয়ে দিয়েছিলেন। ট্রাম্প হাতে কি বলা হয়েছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। তুলসী গ্যাবার্ড কি বললেন? দুটো এলিমেন্ট। একটা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের খবর পেয়েছি আমরা, এক। আর দু নম্বর, বিশ্বব্যাপী ইসলামী মৌলবাদীদের উত্থান ঘটছে, খেলাফত আন্দোলন ঘটছে, এটা আমরা কোনোভাবে গ্রহণ করবো না। ট্রাম্প সরকারের এটা প্রধান লক্ষ্য, এটা একটা। ফলে তিনি আউট অফ মানে দারুণ নাটকে কোনো কথা বলেননি, যে কথাগুলি ট্রাম্প প্রশাসন আগেও বলেছে, এবারও বলেছে। কেমন? পাশাপাশি যেটা বললেন আক্তার ভাই, ট্রাম্প প্রশাসন জানিয়েছে যে ইউনূস সরকার আমাদেরকে জানিয়েছে তার কি ব্যবস্থা গ্রহণ করছে, এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে আমরা সন্তুষ্ট, আমরা স্যাটিসফাইড কি কি ব্যবস্থা বাংলাদেশ নিচ্ছে। ফলে যারা স্বপ্ন দেখছে যে আগামীকাল নরিয়েগার মতো ইউনূস সাহেবকে প্লেনে করে গুয়ান্তানামোতে নিয়ে যাওয়া হবে, তারা একটা বোকার স্বর্গে বাস করছেন। বাংলাদেশে সামরিক বাহিনীর ক্ষমতা আমরা চাই না, কখনোই চাই না আমরা, কোন অবস্থায় চাই না আমরা। এই চেষ্টা হচ্ছে আজকে থেকে নয়, সামরিক বাহিনীকে রাজনৈতিক মঞ্চে ঢোকানোর চেষ্টা দীর্ঘদিন থেকে। আমি এই অনুষ্ঠানে 6 মাস আগে বলেছি, যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে আমার তো কোনো পথ নেই। সরকার যদি ব্যর্থ হয় তাহলে সামরিক বাহিনী অটোমেটিক্যালি স্টেপ ইন করবে। লক্ষ্য করেছেন যে জাতিসংঘ থেকে কি বলা হয়েছে? জাতিসংঘকে আঙুল তুলে বলা হয়েছে প্লিজ don't interfere politically, ঢোকো না তোমরা, তোমার কাজ এটা নয়। প্রিয়াংশু কি বললেন? তিনি welcome করছেন। কি welcome করছেন? সার্জিসকে ডেকে নিয়ে বলা হচ্ছে যে তুমি আওয়ামী লীগকে নিয়ে কোনো কথা বলবেন, তুমি বলো কি বাবা, তুমি সেনাবাহিনীর প্রধান, রাজনীতি নিয়ে রাজনীতিবিদরা বলবে, তুমি সেনাবাহিনীর প্রধান বলার এটা এই বিষয়ে বলার কে?
তুমি তো সরকারের একজন কর্মচারী, অন্য সবার মতোই। একজন পলিটিশিয়ান কি বলছে এ বিষয়ে বলার কোনো অধিকার তোমার নেই। তুমি সম্পূর্ণ তোমার অধিকার অতিক্রম করেছো। এইটা যেন অ্যালাউ না করি আমরা, আমরা যেন কোনো ক্রমেই উর্দি পরা লোকদেরকে welcome না করি আমাদের রাজনৈতিক মঞ্চে। এটা আমরা ঠিক করব, আমাদের প্রবলেম আমরা বলতে পলিটিক্যাল আমরা হ্যান্ডেল করব। শিওর, আমাদের অনেক শর্টকামিংস আছে। শর্টকামিংসের মূল কারণটা আমি একটু আগে বললাম, কারণ 24-এর পরাজিত শক্তিরা অ্যাক্টিভ, দেশেও বিদেশেও। আপনারা দেখবেন জ্যাকসন হাইটসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কি স্লোগান দেয়, তারা সেখানে ভাষণ দেয় কে? যেই মহিলা দেশটাকে উচ্ছন্নে নিয়েছিল, কোটি কোটি টাকার পাচার করেছে, সেই মহিলার ভাষণ রেডিওতে সেখানে আমাদের শোনানো হয়। এই চক্রান্তটা রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের স্বার্থের বিরুদ্ধে। তারা আপ্রাণ চেষ্টা করছে ট্রাম্পকে দিয়ে আমাদের বিরুদ্ধে স্যাংশনস আরোপ করতে। স্যাংশনস আরোপ করলে ক্ষতি কার? আমাদের দেশের, রাষ্ট্রের। এবং এই লোকগুলি রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে, এদেরকে চিনে রাখবেন। শেষ কথা বলি, নির্বাচন যথারীতি ডিসেম্বরই হবে। আপ্রাণ চেষ্টা হচ্ছে এটাকে ডিস্টেবিলাইজ করবার, এটাকে ব্যাহত করবার আপ্রাণ চেষ্টা আরো বেশি, এটা বাড়বে আরো। যত আমরা নির্বাচনের কাছে যাব, দেখবেন আপনি এই এলিমেন্টগুলি দেশের ভেতরে, দেশের বাইরে আরো অ্যাক্টিভ হবে। কিন্তু আমার বিশ্বাস, বাংলাদেশের মানুষ যেভাবে একটা স্বৈরাচারী শাসককে দেশ থেকে বার করেছে, ঠিক তারাই বাংলাদেশে ডিসেম্বর হোক আর ফেব্রুয়ারি মার্চই হোক, নির্বাচন করে নতুন সরকার গঠন করবেই।
Thank you.